এই মুহূর্তে গ্রীষ্মের ছুটি অথবা গরমের ছুটি নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে কিন্তু একটি নোটিশ দেওয়া হয়েছে। তাছাড়াও স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকেও কিন্তু একটি নোটিশ দেওয়া হয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা বিভাগের তরফ থেকেও কিন্তু একটি নোটিশ দেওয়া হয়েছে। এই নোটিশগুলোতে কি বলা হয়েছে বিস্তারিত জানিয়ে দিচ্ছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে, summer vacation is extended till thirty first May twenty twenty five, অর্থাৎ একত্রিশে মে দু পর্যন্ত কিন্তু গ্রীষ্মের ছুটিকে বাড়ানো হয়েছে এবং স্কুল খোলা হবে সেকেন্ড জুন দু অর্থাৎ দোসরা জুন কিন্তু স্কুল খুলবে। একত্রিশে মে পর্যন্ত গরমের ছুটি রয়েছে, এক তারিখ রবিবার, এর জন্য এক তারিখ কিন্তু স্কুল হবে না। দু তারিখ থেকে স্কুল ওপেন হচ্ছে, অর্থাৎ স্কুলে কিন্তু যেতে হবে শিক্ষার্থীদের। এটি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন আরেকটি কিন্তু নোটিশ স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে জানানো হয়েছে। এখানে কিন্তু দুটি নোটিশের কথা উল্লেখ করা রয়েছে। এখানে এক নম্বরে রয়েছে West Bengal Board of Secondary Education, অর্থাৎ সেকেন্ডারি এডুকেশনের তরফ থেকে জানানো হয়েছে। আরেকটি রয়েছে West Bengal Board of Primary Education, অর্থাৎ প্রাইমারি এডুকেশন এবং সেকেন্ডারি এডুকেশনের তরফ থেকে এখানে কিন্তু দুটি নোটিশ দেওয়া হয়েছে। এখানে উল্লেখ করা রয়েছে তেরোই মে দু পর্যন্ত প্রাইমারি স্কুলগুলো কিন্তু বন্ধের কথা ছিল, তবে সেটাকে বাড়ানো কিন্তু হয়েছে এবং চব্বিশে মে খোলার কথা ছিল সেকেন্ডারি স্কুলগুলো, সেটাও কিন্তু বাড়ানো হয়েছে, অর্থাৎ আবারও এক্সটেন্ডেড করা হয়েছে। দেখুন, এখানে বলা হচ্ছে extended up to thirty first May twenty twenty five, অর্থাৎ একত্রিশে মে দু পর্যন্ত গ্রীষ্মের ছুটি অথবা গরমের ছুটি। এরপর সেকেন্ড জুন থেকে স্কুল কিন্তু ওপেন হচ্ছে। ফার্স্ট জুন রবিবার, এর জন্য স্কুল বন্ধ থাকবে। সেকেন্ড জুন থেকে প্রাথমিক এবং মধ্যশিক্ষা পর্ষদের সমস্ত স্কুল কিন্তু খুলে যাচ্ছে, অর্থাৎ সব স্কুল কিন্তু সেকেন্ড জুন থেকে খুলে যাচ্ছে। এটি কিন্তু জানানো হয়েছে গতকাল আট পাঁচ দু হাজার পঁচিশ তারিখের এই নোটিশটি। গতকাল দুটি নোটিশ দেওয়া হয়েছিল, শেষ এই নোটিশটি, অর্থাৎ এই নোটিশের মাধ্যমে জানানো হয়েছে স্কুল কিন্তু খুলে যাচ্ছে সেকেন্ড জুন দু অর্থাৎ একত্রিশে মে পর্যন্ত গ্রীষ্মের ছুটি অথবা গরমের ছুটি বাড়ানো হয়েছে। যেখানে প্রাইমারি স্কুল তেরোই মে খোলার কথা ছিল এবং সেকেন্ডারি স্কুলগুলো চব্বিশে মে খোলার কথা ছিল, সেটা কিন্তু আর হচ্ছে না, সেটা আবারও বাড়ানো হয়েছে। গ্রীষ্মের ছুটি অথবা গরমের ছুটি একত্রিশে মে পর্যন্ত, সেকেন্ড জুন থেকে অর্থাৎ দোসরা জুন থেকে কিন্তু খুলে যাচ্ছে স্কুল। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।